এই যে জর্দার বাড়া গো, আমার বাবাই কিন্না গো দিছে গো, ওরে বাবা রে তুমি কই গেলা রে?
কয় না? এরকম যদি কেউ করে, কোন নারী যদি এরকম করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতের নারীরা, ওই সমস্ত নারীরা আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। যেই সমস্ত নারীরা নোহা করবে, নোহা, বা ওই সমস্ত নারীদের নেক আমল আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দিবে। যেই সমস্ত নারীরা নোহা করে, বেশি বেশি নোহা। নোহা কি? আরে আমার বাবা মইরা গেছে গো, আমার বাবা আর ফিরাইব না গো।
কয় না? এইভাবে কাঁদে না? কাঁদে না? জর্দার বাড়া একটা বাইর করে। কি এর বাড়া? বা যা হেরে কিনে দিয়ে গেছে আর কি, হেডি বাইর করে।
এই যে জর্দার বাড়া গো, আমার বাবাই কিন্না গো দিছে গো, ওরে বাবা রে তুমি কই গেলা রে?
কয় না? এরকম যদি কেউ করে, কোন নারী যদি এরকম করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক হাদিসের ভিতরে আছে যে ওই নারীর আমল আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দেন। আরেকটা হাদিসের ভিতরে আছে যে সে নবীর উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে। তাহলে ছেলে সন্তান মারা গেছে, বিপদ আপদ আসছে, মানুষের মনে শোক আসছে, কান্নাকাটি কি বন্ধ করে দিব? না, কান্নাকাটি করার অধিকার শরীয়তে দিচ্ছে, সিস্টেমও দিছে। চোখে দিয়া পানি আসতে পারে, কান্নাকাটি হতে পারে, কান্নাকাটি করতে পারে, মায়া মোহাব্বত লাগতেই পারে, মনে কষ্ট আসতেই পারে, কান্না করতেই পারে, কিন্তু এইভাবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরতে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে যখন ইন্তেকাল করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং নাতিকে কোলে নিয়ে কান্না করিতেছে। পাশ থেকে একজন সাহাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি না বলেছেন কাছের কেউ যদি মারা যায় তাহলে কান্নাকাটি করা যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবা, আমার চক্ষুদ্বয় দিয়ে যে পানি বের হয়েছে এটা হয়েছে আমার মোহাব্বত।
এরকম কান্না করা জায়েজ আছে, কিন্তু নোহা করা জায়েজ নাই। নোহা করা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না। নোহা মানে চিল্লে চিল্লে সুর দিয়া কান্নাকাটি করা, হাতে থাপড়ানো, গালে থাপড়ানো, পিঠে থাপড়ানো, এরকম কান্নাকাটি করা কি নাই, জায়েজ নাই। এরকম যদি করে সে নবীর উম্মত হতে পারে? তাহলে এই সমস্ত গুনাহ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ।